খেয়ে দেখো তো কেমন হয়েছে। ধোপ করে উল্টে মুখের মধ্যে চলে আসবে।
সবাইকে শুভ সকাল। তো কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই আছো খুব ভালো। গাইজ, আমার নাম অরিন্দম আর আমি করছি হান্ড্রেড ডেজ হান্ড্রেড ব্লগসের চ্যানেল। আর চতুর্থ দিনে তোমাদেরকে সবাইকে স্বাগত। এখন বাজে সকাল ছটা আর আমি এখন রয়েছি ওয়েস্ট বিচে দুবাইতে। যেহেতু আমি দুবাইতে কাজ করি, যারা প্রথম দেখছো তাদের জন্য এটা ইনফরমেশন ছিল। তো আজ থেকে শুরু হচ্ছে আমার মর্নিং শিফট। আজকে হচ্ছে মানডে, সানডের পর থেকে চেঞ্জ হয়ে যায় প্রত্যেক উইকলি। আমার এক সময় ক্লোজিং থাকে, এক সময় মর্নিং থাকে। বাট লাস্ট টু উইকস আমার ক্লোজিং ছিল, যেহেতু আমাদের ম্যানেজার চেঞ্জ হয়েছিল, বার ম্যানেজার। দুবাইতে এখন প্রায় সামার আসতে আর কিছুদিন বাকি রয়েছে। এখন হালকা হালকা ঠান্ডা পড়েছে আর এখান থেকে সকালবেলা এরকম আমি ভিউ দেখতে দেখতে হাঁটতে থাকি। দুবাইতে এই বছর রামাদানটা পড়েছে একদম বলতে পারো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। সকাল সকাল ঠান্ডা, দিনের বেলাতে খুব একটা বেশি টেম্পারেচার থাকে না, খুবই উইন্ডি, কারণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা তো রয়েছে, বাট কবে হবে আমি জানি না। এই শীতকালে সব থেকে বড় টাফ কাজ হচ্ছে কি জানো তো, সেটা হচ্ছে এই সকালবেলায় ঘুম থেকে ওঠা। যদিও শীতকালে আমার খুব শীতকালটা আমার খুব ভালো লাগে, বাট এই সকালবেলায় উঠে ডিউটি যাওয়াটা আমার কাছে লাইফে সব থেকে বড় কষ্ট কাজ বলে আমার মনে হয়। দুবাইয়ের আমার একটা জিনিস খুব ভালো লাগে, যেটা সব থেকে খুবই ভালো লাগে, সেটা হচ্ছে ওরা গাছের উপর প্রচুর ইনভেস্ট করে। I think আমি যদি খুব ভুল না হয় গুগল করলে দেখা যাবে কিছু মিলিয়ন ডলার ওরা শুধু মাত্র গাছের জন্য খরচ করে, যাতে ওদের দেশটা পুরো গ্রিন গ্রিন লাগে। সকাল সকাল তোমাদের কাছে একটু বিচ থেকে ঘুরিয়ে আনি, কারণ তোমাদেরকে আমি বলি যে আমার এখানে পাশে বিচ রয়েছে, আর তোমরা কখনো দেখতে পাও না। সো বেসিক্যালি এইটা হচ্ছে আমার বার, এইখান থেকে দেখতে পেলে তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে আমার বার, ক্লোজ করা আছে। এটা আমাদের হচ্ছে বিচ ক্লাব। সো এই দিকটাতে আসলে এটা কিন্তু আমাদের বিচ রয়েছে। ঠিক বিচটা ঠিক এতটাই সুন্দর দেখায়, একদম পুরো রাউন্ড করে ওইদিকে পুরো বিচ রয়েছে। ওইদিকে অপোজিট, এই অপোজিটটা হচ্ছে জেভিয়ার বলে, এটাকে মারিনা বলে। আর ওইখানে হচ্ছে কাকলি রেস্টুরেন্ট, কাকলি ওইখানে কাজ করে আর আমি এদিকটাতে কাজ করি। আমি কিন্তু খুব একটা কিন্তু মানে সমুদ্রপ্রেমী নই, আমি কিন্তু পাহাড় প্রেমী, ঠিক আছে। কিন্তু পাহাড় তো আর দেখা হয় না আর যাওয়া হয় না, বাট সমুদ্রটা মোটামুটি সবসময় দেখা হয় বলতে গেলে। পাঁচ মিনিট মোটামুটি বসে নিয়েছি, মন শান্তি হয়ে গেছে, এর কাজ শুরু করি। মোটামুটি আমার ফুল সেট আপ হচ্ছে ডান সাইডের বাইরের সেট আপ তো তোমাদের দেখিয়ে দিয়েছি, বাট মোটামুটি পুরো ফুল সেট রেডি। এখানে বুঝতে পারো রোদও চলে এসছে, ধীরে ধীরে কাস্টমার আসা স্টার্ট হয়ে যাবে। নটা থেকে আমাদের অপারেশন স্টার্ট হয়। এখনও পর্যন্ত সব কিছু ঠিকঠাক যাচ্ছে। আমার পেটটা একটু গুড়গুড় করছে, একটু জল খাবো। আর কেউ এখন নেই আমাকে রিলিফ করার মতো যে ওয়াশরুম পর্যন্ত যেতে পারবো। আপাতত এখন মাত্র ওয়েট করতে হবে। আমার ভিডিওর যে মানে ভিউজের সংখ্যাটা খুবই কম, বাট তোমাদের মধ্যে কেউ যদি আমাকে কোনো ভালো ভিডিওর আইডিয়া দিতে পারো তাহলে ডেফিনেটলি আমাকে শেয়ার করো, আমার খুব ভালো লাগবে, তাহলে আমি করার চেষ্টা করবো। এখন বাজে প্রায় পৌনে তিনটে, প্রচণ্ড বিজি চলছে, সেই জন্য একদম ব্লগ করি না। যেহেতু প্রত্যেক দিনের মতন আমি অর্ডার বানাচ্ছি, সেহেতু আমি আর তোমাদের কী নতুন দেখাবো, সেই জন্য সেরকম কিছু নতুন হয়নি বলে আমি দেখাইনি। আর আজকে কাকলি ডিউটি আছে সাতটা থেকে, তো আমি তো আমার তো চারটায় ছুটি হয়ে যাবে। আর মর্নিং শিফটে এটি সব থেকে বেশি ফায়দা কি তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। সবে ছুটি, এখন যাচ্ছি কার লিফট ধরতে। জাস্ট এলাম, সঙ্গে সঙ্গে কাকলির কাছ থেকে আমি একটা ছোট্ট গিফট পেয়ে গেলাম। Thank you সোনা।
হুম।
হ্যাঁ না, ও এটা দিল আমাকে, বেশ বললো বেশ ভালো। আর ওখানে ও রান্না করছে, যখন আমি এসে দেখি কি সাদা আলুর তরকারি, ভগবান জানে
আমার হুট করে সাদা আলুর তরকারি খেতে ইচ্ছা করলো, হুট করে সাদা আলু তরকারি।
কি করে,
বিচার ডিউটি থেকে এসে জামা প্যান্ট খোলেনি, কাজ করতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, কষ্ট শোনা তোমার,
খুবই কষ্ট।
মানে তোমার বউ তোমাকে অত্যাচার করে?
হ্যাঁ, বধা নির্যাতন, বধূ বলছি, বধা বলছি, বর নির্বাচন, নির্যাতন,
কি বলছো? বধা? তুমি নির্বাচন?
নির্যাতন।
মোটেও না, আমি করছিলাম একা। ও বললো তোমার শরীরটা ভালো নেই, তুমি আমি করে দিচ্ছি, এরম বললো।
হ্যাঁ, আমি এরকম বলে দিই, আমি এরকম বলেছি ক্যামেরার সামনে এরকম করে বললে মেনে তো নিতেই হবে, কি আর করবো তাহলে বলো।
মানে তুমি কি বলতে চাইছো যে আমি তোমাকে জোর করে কাজ করাই?
Yes yes, help help help.
ওকে, তো একটা পরোটা ভাজা হয়েছে, আর এইখানে আলুর তরকারি।
Already ভাজা হয়ে গেছে।
এটা আমি কম করে ফেলেছি, দুটো আলু।
দুটো পরোটা খাবে বলে বানিয়েছি।
না ভালো লাগছে।
হুম
চলো আর একটা ভাজো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ
তো এইখানে পরোটা, আলুর তরকারি, এখানেও পরোটা করছে আর নাচছে। হুম, ঢং, বাহ, হয়েছে হয়েছে, দেখাচ্ছে আমি পারি, আমিও পারি। যাই হোক, এখানে এখন খাইয়ে দেবো ওকে, আমিও খাবো, কারণ আমার লেট হচ্ছে। খেয়ে দেখো তো কেমন হয়েছে।
হুম,
ধূপ করে উল্টে মুখের মধ্যে চলে আসবে।
তুই নিজে খা, নিজে খা আগে, নিজে খা আগে।
হুম,
বাবা সে রে ঘি দে।
ভালো হয়েছে। ঘিতে বানাই আমরা পরোটা,
বাবা কি হয়
ইন্ডিয়ার ঘি। আরে ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি তাই জন্য।
ইন্ডিয়ান নয়, ওটা পাঞ্জাবের ঘি, মানে ইন্ডিয়ারই পাঞ্জাবে আর কি।
ও পাঞ্জাবের ঘি
সরি, আমারও বলা ভুল।
না দেশি। এনে খেয়ে দেখ এবার। লঙ্কা দিলে
হুম
কেমন?
হ্যাঁ,
ক্যামেরা চলছে বলে বলছিস না তো? এমনি ভালো হয়েছে তো?
এমনি ভালো হয়েছে, ক্যামেরা চলছে বলে।
এক থাপ্পড় দেবো। হয়েছে, বন্ধ করে দিই।